নমস্কার বন্ধুরা, Happy With Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদের উচ্ছের একটা রেসিপি। এই uchhe recipe বানানোর জন্য এখানে আমি চারটে উচ্ছে এরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে নিয়েছি দুটো আলু, আলুগুলো পাতলা পাতলা করে একটু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। সামান্যই উপকরণ লাগবে, একটু আদা বাটা, এখানে এক ইঞ্চির মতো আদা বাটা রয়েছে, আদাটা একটু বেশি লাগবে। ফোড়নের জন্য রাঁধুনি, শুকনো লঙ্কা, একটু তেজপাতা, আর নিয়েছি ছোলার ডাল। এখানে ছোলার ডালটা আমি রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা পুরো সম্পূর্ণ জল ঝরিয়ে নিয়েছি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি মিক্সার জারের মধ্যে টমেটোটা চার ফালা করে নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একটু পেস্ট বানিয়ে নেব। টমেটো আর কাশ্মীরি লঙ্কার পেস্ট হয়ে গেছে। টমেটোর পেস্টটা নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভিজিয়ে রাখা ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। আমি ছোলার ডাল দিয়ে করছি, তোমরা চাইলে মটর ডাল দিয়েও করতে পারো। দিয়ে দেবো এক চামচ মতো জল, বেশি জল দেওয়া যাবে না। এটা একটু পিষে নেব। ছোলার ডালটা পিষে নিয়েছি এরকম, দেখো একটু টাইট টাইট করে পেস্টটা বানাতে হবে। জল দেওয়া যাবে না, বেশি জল দিলে পাতলা হয়ে যাবে। এরকম ঘন করে পেস্ট করতে হবে। ডালের পেস্টটা ঢেলে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে করব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দেব আমি প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, এর মধ্যে দিয়ে দেবো উচ্ছেগুলো। আগে উচ্ছেটা ভেজে নেব। রান্নাটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। এরকমভাবে যদি উচ্ছে বানিয়ে দাও, বড় থেকে বাচ্চা সবাই ভালো খাবে, একটুও তেতো লাগবে না। উচ্ছেটা একটু ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। বেশি কড়া ভাজার দরকার নেই, এবং একটু হালকা করে ভেজে তুলে নেব। উচ্ছে ভাজাগুলো সব তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি রাঁধুনি, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, অর্ধেক তেজপাতা। ফোড়নটা নেড়ে চেড়ে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে দিচ্ছি আগে লবণ দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলুগুলো। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখেছি। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আলুটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা টমেটো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাও একটু মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ নেড়ে চেড়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওনি, তোমাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়া, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সবার আগেই তোমাদের কাছে পৌঁছে যায়। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়েও নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব জল। দু বাটির মতন জল আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে এবারে গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখে ঢাকাটা বন্ধ করে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এখানে ডাল বাটার মধ্যে মেশাবো আমি জোয়ান বা আজওয়াইন, দিয়ে দেব একটু পোস্ত, পোস্ত দানা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেব সামান্য চিনি। এবার ডাল বাটাটা মেখে নেব। দিয়ে দেব সামান্য একটু আদা বাটা। এই আদা বাটাটা দিলে বড়াটা খেতে দারুণ টেস্ট হয়, সেই জন্য আমি এটার মধ্যে একটু আদা বাটাও দিলাম। তোমাদের যদি পছন্দ হয় তবে দিতে পারো, না দিলেও অসুবিধা হবে না। ঝোলটা ফুটতে শুরু করলে এবারে ঢাকাটা তুলে দিচ্ছি।
ঢাকাটা তুলে দিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছে ভাজাটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। উচ্ছে আর আলুর ঝোলটা যখন ফুটে উঠবে তখন সেই পর্যায়ে আমি দিয়ে দেব বেটে রাখা ডালটা। এরকম এরকম করে বড়ার সাইজে দিয়ে দেব। একটু দূরে দূরেই দেব, একটার সাথে আর একটা যেন লেগে না যায়। আর কড়াইটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলেই সব গলে যাবে। এরকম আস্তে আস্তে দূরে দূরে বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। সবকটা বড়া দেওয়া হয়ে গেছে। এখন আর এটা খুন্তি দিয়ে আমি নাড়বো না, একটু ফুটতে দেবো, তারপরেই নাড়বো। বড়াগুলো এবারে শক্ত হয়ে গেছে। এখন আমি একটু হালকা হালকা করে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে বড়াগুলো একটু উল্টে উল্টে দেব। আগে যদি খুন্তিটা লাগিয়ে দিতাম তাহলে বড়াগুলো সব ভেঙে যেত। এই রান্নাটা একটু খুব সাবধানে করতে হবে, কিন্তু গরম ভাতে খেতে দারুণ লাগে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এটা অপশনাল, তোমাদের পছন্দ না হলে দেবে না। ঝোলটা আরও তিন চার মিনিট ধরে একটু ফুটিয়ে নেব। এখন নামানোর আগে আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তিন চার মিনিটের জন্য ঢাকা বন্ধ করে দিলাম। এবারে গ্যাসটাও আমি বন্ধ করে দিচ্ছি। আজকের মতো উচ্ছে বড়ার ঝোল রেসিপিটা কমপ্লিট হলো। রেসিপিটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। লাইক দিয়ে দেবে, কমেন্ট করে অতি অবশ্যই জানাবে। বাড়িতে বানিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করবে, নিজেও খাবে, পরিবারের সকলকে খাওয়াবে। আজকের মতন এইটুকু। আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।